হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনাদেরকে আমার পাখির ব্যাপারে বলে লিখেছিলাম বা বলেছিলাম বা দেখিয়েছিলাম যে আমার ব্যালকনিতে হচ্ছে আমি পাখিদের জন্য উন্মুক্ত করে দিব। তো এটা আসলে ছাব্বিশ তারিখে আমি ওদেরকে খুলে দিয়েছি আপাতত। তো ঈদের ছুটি সব কিছু মিলে আর কি খুব ব্যস্ত ছিলাম, দেখাতে পারিনি। এখানে একটা গাছ সেট করেছি, এটা আগে থেকে ছিল কাঠ বাগান, কাঠগোলাপ। তো দেখেন কলিও এসেছে। এখানে নিচে হচ্ছে আমি অনেকগুলো কলমি শাক দিয়েছি, কিন্তু কলমি শাকগুলো ওরা সবগুলো একদিনে সাবার করে দিয়েছে, যার জন্য আমি দেখাতে পারলাম না, I am sorry. তো দেখেন ওদেরকে যখন খুলে দিয়েছি, পর প্রথমে তো বের হয় না, পরে হচ্ছে আস্তে আস্তে করে একটা বের হয়েছে, এরপরে পেছনে পেছনে সবগুলো বের হয়েছে। ওরা যে কী পরিমাণ খুশি হয়েছে বোঝানো যাবে না। যা যা সবুজ ঘাস লতা পাতা দিয়েছিলাম আমি সবগুলো খেয়ে সাবার। তো খালি দৌড়াদৌড়ি এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে খালি দৌড়াদৌড়ি করছে, ডাকাডাকি করছে, যেটা আমি চেয়েছিলাম। আসলে এমনই আমার একটি স্বপ্ন ছিল যে আমার ব্যালকনিতে হচ্ছে ওরা উন্মুক্ত দৌড়াদৌড়ি করবে, খেলা করবে। তো সে অনুযায়ী হচ্ছে আমার ব্যালকনিতে আমি যে তারটা হচ্ছে সুন্দর করে দিয়ে দিয়েছি। বাইরে থেকে সেট করতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু রেজাল্ট ভালো পেয়েছি, কারণ আমার ইচ্ছে ছিল যে এখানের মধ্যে ওরা এভাবে বসে থাকবে। তো এখন হচ্ছে আমি রাত্রেবেলা ভিডিও করছি। দেখেন রাত্রে আবার হচ্ছে দুই দিন ধরে ওরা যখনই হচ্ছে সন্ধ্যা হয়ে যায় তখনই খাঁচার ভিতরে ঢুকে যায়, এটা ঘুমানোর টাইম হলে আর কি। এটা একটা দেখলাম মুরগির মতো। দেখেন আমার সুন্দর সুন্দর সবগুলো পাখিদেরকে আপনাদেরকে দেখা। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের পাখি, ওকে কামড়িয়েছিল সেজন্য অবস্থা। এখানে হচ্ছে একটা সেট আপ আমি দিয়েছি, এখানে ডিম পেড়েছে, ওদেরকে আমি সেই জন্য খাঁচাটা একটু টাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি, যেহেতু ওরা উপর থেকে ওড়াউড়ি করে, তো সেই জন্য তা দিতে হচ্ছে ওর সমস্যা হবে, কনসেন্ট্রেশন নষ্ট হয়, সেজন্য হচ্ছে ওখানে দিয়ে দিয়েছি আর কি। তো এখানে খাবারগুলো হচ্ছে ওভাবে সেট করে দিয়েছি চারপাশ থেকে। দেখেন পাখিগুলা কি সুন্দর ওড়াউড়ি করছে। এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের ব্যালকনি সেট আপ করে নিতে পারেন পাখির জন্য, যারা পাখিদেরকে খুব বেশি ভালোবাসেন। তো দেখেন এভাবে উড়াউড়ি করছে সবগুলা। এখানে আমার হচ্ছে নয়টা পাখি বাইরে আছে, দুটা তো হচ্ছে ডিম দিচ্ছে, বাচ্চা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন যেন সবগুলো সুস্থ বাচ্চা হয়। এরপরে দেখেন একটাকে একটা ঝগড়া, একটার সাথে একটা ঝগড়া করে দুইটা দুইটা আবার জোড়া হয়ে যায়। আবার কি যে করে তারগুলোর মধ্যে বসে মনে হয় যে পুরো তারগুলো কেটে একদম ছিঁড়ে বের হয়ে যাবে এরকম। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর পাখি, হলুদ পাখিটা। তো ওকে আর আমার প্রিয় পাখিটাকে দিছিলাম, জোড়া বেঁধে ডিমও পারছিল, কিন্তু প্রথমবার ছিল ওরা বুঝতে পারছিল না, সেজন্য হচ্ছে হয়নি। এই যে দেখেন এটা হচ্ছে আমার রুম থেকে দেখা যায়, এত সুন্দর করে। আমি এটাই চেয়েছিলাম যে আমার রুম থেকে এভাবে একটা পাখিদের ভিউ হবে, যে এভাবে ওরা দৌড়াদৌড়ি করবে, উড়াউড়ি করবে, বসে থাকবে, এটা আমি রুম থেকে হচ্ছে শুয়ে শুয়ে দেখবো। তো সুন্দর করে হচ্ছে আমি যেখানে ধান দিয়েছিলাম, খাবারগুলো দিয়েছিলাম, ওইগুলো হচ্ছে ওরা কুটি কুটি করে খাচ্ছিল। ওগুলো দেখতে আমার খুব বেশি ভালো লাগছে। এটা আসলে বলে বোঝানো যাবে না যে আসলে কতটা ভালো লাগে। তো এভাবে হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।